যুক্ত হয়েছেন গাইবান্ধা থেকে তিনি দেখছেন অনুষ্ঠান। জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা একটু ফোন নেওয়ার জন্য। ওয়ালাইকুম আসসালাম, কে আছেন আমাদের সাথে?
কথা বলছি মোহাম্মদ সালিহুর রহমান।
জি সালিহুর, বলুন, আপনি কি শুনতে চান?
বুঝতে পারছেন? এই যে একটা শব্দ হলো না, এটা হচ্ছে বজ্রপাতের শব্দ।
আমি জানতে চাচ্ছি
বৃষ্টি হচ্ছে বাইরে।
একটু জোরে বলুন, আপনার কথাটা স্পষ্ট শুনছি না, বলুন।
তো আমার বাবা বলতেন, যেহেতু আমার বাবা ইলেকট্রিশিয়ান ছিলেন, আমার বাবা বলতেন রেডিওতে এরকম যখন জোরে জোরে শব্দ হবে বৃষ্টির মধ্যে, তখন বুঝতে হবে যে কোথাও না কোথাও বজ্রপাত হচ্ছে। তো এই মুহূর্তে আমি কিন্তু এই মুহূর্তে আমি আছি এক হাজার তিপ্পান্ন কিলো হার্টজ, এটা হচ্ছে রংপুর বেতার।
আচ্ছা, অনেক ধন্যবাদ সালিহুর, আমাদের সাথে
হ্যাঁ, তো রংপুর বেতারের প্রোগ্রাম হচ্ছে এই সময় কিন্তু এই শব্দটা হচ্ছে একটু পরপরই, আপনারা শুনতে পারবেন।
জি, বলুন দেখে আপনার পরিচয়। ধন্যবাদ সালিহুর ভাই। আপনি যে রানীক্ষেত টিকা দিয়েছেন, সেই রানীক্ষেত যে টিকার পূর্বে
কপিরাইটের একটা ব্যাপার আছে, আপনারা শুনতে পারবেন, একটু অপেক্ষা করেন, আবার শুনতে পারবেন। আপনারা মিলিয়ে নেবেন, রেডিওতে কিন্তু এই শব্দটা হয়।
আর এখন যেহেতু বসন্তকাল, মানে আপনাকে ফাউল পক্সের টিকা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে।
যখন বজ্রপাত হয়, হ্যাঁ, ফ্লাশ হয়, দেখবেন বিজলি চমকায়, তখন কিন্তু এই শব্দটা হয়।
যেহেতু আপনি ফাউল পক্সের টিকা দেননি, মৌখিক বয়স যখন বা বাচ্চার বয়স যখন হয়, তখন পাখার নিচে, যেটাকে আমরা বলি ইনডোর ভ্যাকসিনেশন, পাখির নিচে ছোট ছোট করে চিহ্নের মাধ্যমে বসন্তরোগের টিকা আপনি দেবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো হবে।
এতে আমরা বুঝতে পারি কোথাও না কোথাও বজ্রপাত হচ্ছে। তো আপনাদের কি এই আইডিয়া আছে কিনা কমেন্টে জানাতে পারেন। এই যে আমি আপনাদেরকে শেয়ার করছি, শব্দ হবে কিন্তু, এখনই শব্দ হবে। আমি একটু অন্যদিকে রাখছি, তাহলে সাউন্ডটা থাকবে না আর কি। চ্যানেলটা এখন কম রিসিভ হচ্ছে, যেহেতু মিডিয়াম ওয়েভ। হ্যাঁ, এটা তো এফএম না, এফএম হলে যে কোনো দিকে রেডিও রাখলে কিন্তু চ্যানেল চলে আসে। আর বৃষ্টির মধ্যে এই শব্দটা হয় যে দেখেন শুনতে পাচ্ছেন। তবে এই শব্দটা যত জোরে হবে তত মনে হবে যে আপনার কাছাকাছি কোথাও বজ্রপাত হয়েছে। আর যদি এই সাউন্ডটা একটু কম হয় তাহলে বুঝতে হবে দূরে কোথাও বজ্রপাত হয়েছে। ওকে, তো এটা হচ্ছে আমার একটা অ্যানালাইটিক্স, আপনাদের সাথে শেয়ার করলাম। ভুল হইতে পারে, আপনারা একটু কমেন্টে জানাবেন কেমন। এখন বৃষ্টি অনেকটা কমে গেছে, এই যে আপনাদেরকে আমি দেখাবো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এই যে বাইরে দেখেন, এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, দেখেন। ওকে, এই যে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আর এই বৃষ্টির মধ্যে আমি এক্সপেরিমেন্টটা করছি।
মালয়েশিয়া, আচ্ছা, শেখ মোহাম্মদ দুলাল বাবুগঞ্জ চৌধুরানী কিন্তু এখন থেকে তিনি মালয়েশিয়ায় থাকেন।
ওকে, এই যে দেখেন এখন প্রোগ্রাম হচ্ছে একটু, আর বৃষ্টির মধ্যে আর কি সাউন্ডটা ক্লিয়ার থাকে না, ঠিক আছে, সাউন্ডটা কিন্তু ক্লিয়ার থাকে না বৃষ্টির মধ্যে।
আমরা সুভাষ দীর্ঘ কামনা করি আপনি।
আমি রেডিও শুনি, আমি যেহেতু ছোটবেলা থেকে ইলেকট্রনিক্সের সাথে বড় হয়েছে, আমার বাবা এগুলো সার্ভিসিং করতেন, তো যে কারণে রেডিও এখনও পর্যন্ত শোনা হয় আর কি।
এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের আব্দুল আলিম। জি, আব্দুল অনেক ধন্যবাদ, আমাদের সাথে যুক্ত হয়েছেন সুন্দরবন গাইবান্ধা থেকে।
তো আপনাদেরকে জাস্ট এই একটা ছোট্ট আইডিয়া বা এক্সপেরিমেন্ট আপনাদের সাথে শেয়ার করলাম।
পরিবেশন করেছেন। আপনি দয়া করে চলুন দূরের গায়ে
আপনাদের ক্ষেত্রে এমন হয়েছে কিনা একটু কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে। যেহেতু এই ধরনের এক্সপেরিমেন্ট, এই যে একবার শব্দ হলো কিন্তু, এই এক্সপেরিমেন্টগুলো অনেকেই করে থাকে।
জায়গায় জায়গায় আমরা লাইভ গায়ে মানুষের দেখা যাচ্ছে এখন।
আমার বাবা যখন হচ্ছে কাজ করতেন, রেডিও সার্ভিসিং করতেন, বৃষ্টির দিনে এরকম সার্ভিসিং করতেন, তখন এই শব্দ জোরে জোরে শব্দ হতো, মানে কিছুক্ষণ পর পরই বজ্রপাত হলে এখানে শব্দ হবে। হ্যাঁ, তখন বলতেন যে এই যে যে শব্দটা হচ্ছে, শব্দটা হচ্ছে বজ্রপাতের শব্দ। তখন তো ওইভাবে অতটা বুঝতে পারি নাই, বাট আজকে এখন আমি উপলব্ধি করতে পারি। বাবাকে হারিয়েছে অনেকদিন হয়ে গেছে, অলরেডি প্রায় তেইশ বছর হয়ে গেছে, বাইশ তেইশ বছর।
চেষ্টা করেছেন না শুনে
তো সেই দুই হাজার তিন সালে বাবা মারা গেছেন। এই যে দেখেন একটা শব্দ পেলেন না, এটা হচ্ছে বজ্রপাতের শব্দ, ঠিক আছে। তো এটা হচ্ছে আইডিয়াটা আমার ভুল হইতে পারে, আপনারা একটু কমেন্টে জানাবেন যে এটা আসলে সঠিক কিনা, ঠিক আছে। তো ভিডিওটা লম্বা করছি না, যদি ভালো লাগে একটু শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।